বাইক অ্যাক্সিডেন্টে গুরুতর আহত স্বামী ও স্ত্রী। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বাসন্তী থানা ফুলমালঞ্চ অঞ্চলের অন্তর্গত দশ নম্বর বাজার এলাকায় রবিবার রাত দশটা চল্লিশ মিনিট নাগাদ বড়িয়া থেকে দশ নম্বরে আসার পথে জুনিয়র হাই স্কুলের সামনে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে দশ নম্বর ভূপেন্দ্র জনকল্যাণ সমিতি ক্লাব ঘরে এবং সেখানে লুটিয়ে পড়ে থাকতে দেখেন এলাকাবাসী। তড়িঘড়ি উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসে ক্যানিং মহকুমা হাসপাতালে এবং ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে বাসন্তী থানার পুলিশ। হয়েছিল ঘটনাটা
ঘটনাটা আমরা এই এসে ওরা চেঁচাচেঁচি করছে, তখন আমি সব লোক এসেছে, আর আমি তখন ডেকে নিয়ে আর আমার বৌমাকে ডাকতে গেছি। আমি বলি কোথাকার মেয়ে, কোথাকার কোথাকার মেয়ে দেখবে চলো দেখি, দুটো মেয়ে একটা ছেলে একটা মেয়ে পড়ে আছে, ওই দেখেছি। আর এরা বালতি টালতি নিয়ে আসছে, বলছে মাথায় জল দিবে, মাথায় জল দিবে, ওই দেখেছি।
মানে
জোরে শব্দ হলো।
মানে প্রথমে কোনো লোক ছিল না?
হ্যাঁ, ওই লোক এই ক্লাব ঘরে ছিল তো, ওরাই তো এসে নিয়ে তবে ঠিক করেছে।
আচ্ছা, মানে এমনভাবে পড়েছে আপনার চিনতে পেরেছিলেন?
হ্যাঁ, আমি চিনতে পারি না, আমার বৌমাকে।
মানে কতটা রক্তক্ষরণ হয়েছে?
হ্যাঁ, রক্ত একদম দেখুন একদম পড়ছে, মাথা থেকে রক্ত পড়ছে।
মানে ওরা কি এসে এই ক্লাব করে ধাক্কা মেরেছে?
হ্যাঁ, ধাক্কা মেরেছে তো আমরা শব্দটা শুনেছি, এসে দেখি না সব পড়ে রয়েছে।
কালকে ওরা বড়িয়ার দিক থেকে আসছিল, আস্তে আস্তে আর একেবারে এইখানে এসে বাইকটা ধাক্কা মেরেছে।
আচ্ছা, তাই এই ঘরে
হ্যাঁ, এই ঘরে মেরেছে, এইখানে মেরেছে।
বাইক কি খুব গতি ছিল?
বা বাইক গতিতেই ছিল বাইক।
বাইক খুব গতিতে ছিল?
তারপরে এরকম পড়েছিল লম্বা হয়ে, তারপরে সব লোক এসে তুললো, মাথায় জল টল দিল, দিয়ে
মানে কতটা গুরুতর আহত হয়েছে?
হুম ভালো একদম। আমরা তো মনে করি একদম পুরো ডেট হয়ে গেছে দুটো।
আচ্ছা,
আমরা মনে করি পুরো একদম ডেট হয়ে গেছে দুটোই একদম, কেউ তুলছেই না।
তাও কটার দিকে হয়েছে ঘটনাটা?
এগারোটার দিকে।
এগারোটার দিকে।
হ্যাঁ,
তোমার নাম?
আমার নাম অপর্ণা সরকার।
স্থানীয় সূত্রে খবর, গতকাল রাত দশটা চল্লিশ মিনিট নাগাদ আচমকায় শব্দ শুনতে পেয়ে বাড়ি থেকে বেরিয়ে আসে এলাকার মানুষজন এবং বাইরে বেরিয়ে দেখে দুজন জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়ে রয়েছেন বাইকের নিচে এবং বাইকটি তাদের গায়ের থেকে সরিয়ে প্রথমত এলাকার মানুষজন চিনতে পারছেন না, এমনটাই ঘটনাটি ঘটেছে। এবং পরে মাথা ঘুরিয়ে ভালো করে দেখার পর এলাকার মানুষজন চিনতে পেরে তড়িঘড়ি উদ্ধার করে বাড়ির লোকজনকে খবর দেওয়া হয় এবং বাড়ির লোকজন এসে এবং স্থানীয় বাসিন্দারা সবাই মিলে নিয়ে যাওয়া হয় ক্যানিং মহকুমার হাসপাতালে এবং সেখানে চিকিৎসার অবনতি হলে কলকাতা মেডিকেল হাসপাতালে স্থানান্তরিত করা হয়। পুলিশ সূত্রে খবর, গতকাল রাতে খবর পেয়ে ঘটনাস্থলে যায় এবং ওই বাইক আরোহী প্রবীর মাঝি এবং স্ত্রী গীতা মাঝি তাদের বাড়ির দশ নম্বর মাঝিপাড়া গ্রামে এবং তাদের দুজনকে উদ্ধার করে পাঠানো হয় চিকিৎসার জন্য এবং পুরো ঘটনা তদন্ত শুরু করেছে বাসন্তী থানার পুলিশ।